Cumilla নোয়াখালী অবস্থা খুবই খারাপ। Cumilla নোয়াখালী অবস্থা খুবই খারাপ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু আসলে বাংলাদেশ টোটালি কিন্তু ভালো নাই। আমরা এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ঝালকাঠি জেলার পক্ষ থেকে এখানে বরিশাল ভার্সিটির যে স্টুডেন্ট তারা কিন্তু চলে আসছে। আপনারা চাইলেই এখানে ফেনী এবং নোয়াখালী বন্যার্থদের মাঝে আপনারা কিন্তু এখানে সাহায্য সহযোগিতা করতে পারবেন। তারা কিন্তু এই মাধ্যমে আপনাদের এই সাহায্য সহযোগিতা ওই জায়গার বন্যার্থদের মাঝে তারা কিন্তু পাঠিয়ে দেবে। আপনারা যারা এখনো টাকা দেন নাই বা অর্থ দেন নাই, এখানে কিন্তু সহজ মাধ্যমে এখানে কিন্তু পৌঁছাতে পারবেন। বিকাশ এবং রকেটের মাধ্যমে যারা ঘরে বসে আপনারা দিতে পারেন না অর্থ, তারা কিন্তু এই ঝালকাঠির মানুষ এখানে আসলে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ সব জায়গায় আছে। কিন্তু নেসারাবাদে এখানে কিন্তু এখন যদি আপনারা আজকে সন্ধ্যার ভিতরে আসেন, এখানে যোগাযোগ করলে কিন্তু এই মাধ্যমে কিন্তু আপনারা টাকা সবাই একসাথে কিন্তু একটা অ্যামাউন্ট দিলে কিন্তু মোটামুটি ভালো হয়। এই জন্য নেসারাবাদ কিন্তু এখানের স্টুডেন্টরা, এই ফোরাম স্টুডেন্টের যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তারা উদ্যোগ নিয়ে একবারে একটা টাকা অ্যামাউন্ট এখান থেকে পাঠাতে চাচ্ছে। এর মাধ্যমে ঝালকাঠির যারা মানুষ আছেন তারা কিন্তু আমরা একসাথে এখানে টাকাগুলো কিন্তু আমরা বন্যার্তদের মাঝে সাহায্য সহযোগিতার জন্য একটা বড় একটা ফান্ড এখান থেকে আমরা পাঠাতে পারি। তো শরিক হইতে চাইলে আপনারা যারা সন্ধ্যার ভিতরে টাকা দিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। তো ধন্যবাদ, দোয়া করবেন ফেনীদের জন্য।